আশা করি সবাই ভালো আছেন। আমি আছি কোনোরকম আপনাদের দোয়া এবং ভালোবাসায়। চলে আসলাম লাইভে আপনাদের সাথে একটু গল্প করার জন্য। তো আপনারা কেমন আছেন, কি কি করতেছেন আসলে জানি না। আর আপনাদের সাথে আছি মাত্র উনিশটা দিন। চাচ্ছি আপনাদের সাথে কথা বলে গল্প করে এই উনিশটা দিন কাটাই দেওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন দেখেন তো একটু আমার এখানে কমেন্ট সেকশনটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আসলে আমি কমেন্ট করতে পার দেখতে পাচ্ছি না, তো কমেন্ট আছে কিনা বা করা যাবে কিনা আমি আসলে বুঝতেছি না। তো আপনাদেরকে একটু রিকোয়েস্ট করা হলো, আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে কাইন্ডলি একটু জানান। আমি একটা কমেন্টও পাবো। সরি, আপনাদের সাথে আসলে আমি বুঝতেছি না, আমি কমেন্ট পাচ্ছি না। হ্যাঁ, লাইভ লাইভে আসছি এবং প্লাস ঠিক আছে কিনা না আছে আমি কিছু বুঝতেছি না, তাই আপনাদের সাথে আসলে ভালোভাবে কথা বলা এবং বুঝতে কি করব, কি লাইভটা কেটে দিয়ে বের হয়ে আবার লাইভে আসবো না লাইভে থাকবো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। হ্যাঁ, কি করব একটু আপনারা একটু আমাকে জানান তো। লাইভ, হ্যাঁ লাইভে কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট। আসলে আমি অসুস্থ থাকা অবস্থায় চেষ্টা করতেছি আপনাদের সাথে লাইভটা কন্টিনিউ থাকার জন্য, লাইভ করার জন্য। হি আচ্ছা, সে ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে, আপনাকে ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আর একটু আপনারা বলেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা, লাইটে সাউন্ডে ঠিক আছে কিনা। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই যারা নতুন পেজে মানে ইউটিউবে যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লাগে। আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো কথা নয়। আর একটা একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আর আপনার আমার কাছ থেকে যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসলে আমি একটু মানসিকভাবে একটু আপসেট হয়ে গেছি, কেন বলতে আপনাদের সাথে শেয়ার করি। তিনটা বছর ইউটিউব নিয়ে কাজ করছি, ইউটিউব নিয়ে চেষ্টা করছি ইউটিউবের ভালো, আপনি যেমন সাবস্ক্রাইবার ফলোয়ার বলেন, সাবস্ক্রাইবার বলেন বা ভালো একটা মানে ভিউজ বলেন, এগুলা নিয়ে তিনটা বছর মানে ধাক্কায় হোক, জোরে হোক, আস্তে হোক চেষ্টা করছি আপনাদের সাথে থাকার জন্য। কিন্তু ভাগ্য আমার এতটাই খারাপ, আমি ওভাবে আপনাদের সাথে থাকতে পারি নাই। চ্যানেলে ভিউজ হচ্ছে না, যেমন সাবস্ক্রাইবার বাড়ছে না। এই আজকে একটা বাড়ছে তো দুই মাস পরে একটা বাড়তেছে বা একটা হচ্ছে, বা দুই তিন মাস পরে হচ্ছে তিনটা চারটা এরকম আসতেছে। আবার এমনও দিন গেছে দশ বারোটা একসাথেও আসছে। কিন্তু চ্যানেলের ভিউজ আছে না, একটা চ্যানেলের ভিউজ না হলে ওই চ্যানেলটা কখনো র্যাঙ্ক করে না, ওই চ্যানেলটা ভালো পর্যায়ে যায় না। তো আমার ওই জিনিসটা যায়নি, ওই জিনিসটা হচ্ছে না। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরের একত্রিশ তারিখে ক্লোজ করে দেব।
ক্লোজ করে দিব মানে কোনো ভিডিও ছাড়বো না, বাট চ্যানেলটা আর মানে অতটুক আর যাবে না, যেখানে আছে ওইখানেই পড়ে থাকবে। তো আপনাদেরকে জানার উদ্দেশ্য হয়েছে এটাই, যাই হোক দিন শেষে কিন্তু আপনারা যারা আমার পাশে ছিলেন তাদেরকে তো আমাকে জানাইতে হবে। তো তাদেরকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য হয়তো আমি এতটুকু আসতে পারছি, কিন্তু হয়তো ভালো জায়গায় পৌঁছাতে পারি না, সেটা আমার দুর্ভাগ্য। ভালো জায়গায় যাইতে পারি নাই সেটা আমার দুর্ভাগ্য, সেটা আমি স্বীকার করছি। তো আর ভালো জায়গায় যত যেতে পারি নাই, চিন্তা করলাম আর বেশি দিন এইভাবে এখানে থাকাটার প্রয়োজন মনে করছি না। তো একটা জায়গা যদি যাই, যাওয়া লাগে, যদি সেটা ভালো জায়গায় যাই পৌঁছায় তাহলে ভাল লাগে। একটা জায়গায় কষ্ট করতেছি, আপনাদের মনে ছোট্ট একটা মানুষ হিসেবে আমি মনে জায়গা করে নেওয়ার জন্য ছোট বোন হিসেবে হোক, কেউ বড় বড় বোন, কেউ ছোট বোন হিসেবে হয়তো মনে যদি জায়গা দিতেন তাহলে হয়তো থাকতে পারতাম। তো মনে হয়তো আমি জায়গায় পাই নাই, তো সবাই তো সবার যোগ্য না, সবাই সবার যোগ্য হতে পারে না। তো আমি হয়তো যোগ্য হতে পারলাম না, তাই আর আপনাদের সাথে বেশি দিন থাকতে পারতেছি না, থাকতে পারবো না, তাই চলে যাব। আপনারা কিছু মনে করবেন না, সবাই যাদেরকে জ্বালাইছি তারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আর কি করব, আর একুশ দিন উনিশটা দিন আছি আপনাদের পাশে, চাচ্ছি আপনাদেরকে জ্বালাই হইলো আর উনিশটা দিন এই যেভাবে এভাবে কাটাই দিব, চলে যাব এই পর্যন্তই। আর আপনাদের কারো কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আছি। আরও আপনাদের সাথে যদি কমেন্ট থাকে অবশ্যই গল্প করব, আর যদি না থাকে বিদায় নেব, ইউটিউব থেকে বিদায় নেব। তো অনেকে হয়তো খুশিও হয়েছেন, আমি যা অনেকে যাদেরকে যারা খুশি হয়েছেন তাদের তারা তো খুশি হয়েছেন। আমি বিদায় নিব ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক থেকে বিদায় নিয়ে নিব। একত্রিশে ডিসেম্বর, আর মাত্র উনিশটা দিন আছে। আমার জন্য অনেক দুঃখের একটা যত দিন যাচ্ছে না, একটা দিন যাচ্ছে না, মনে হয় আমার এক একটা তিনটা বছর কষ্ট করলাম না, তিনটা বছরের এক একটা মানে সেকেন্ড মনে হয় কিভাবে যেন হারাই যাচ্ছে আমার কাছ থেকে। আমার নিজের এত কষ্ট লাগতেছে যেটা বলার বাইরে। তো আসলে অনেকের কাছে অনেক কিছু বলার, তো অনেকে আমার কাছ থেকে অনেক কিছু জানতে চান। যদি জানার এখন জানার থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি সেই কমেন্টগুলোর উত্তর দিব। আসলে আমার নিজেও শরীরটা খারাপ লাগতেছে, আপনারা কিছু মনে করবেন না। আমার হঠাৎ করে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে। সমস্যা হওয়ার কারণটা হলো আসলে আমার পাশে একটা চায়ের দোকান আছে। তো চায়ের দোকান আছে মানে আপনারা বুঝে নেবেন, আর আমি সেটা ভিডিওতে খোলাসা করতে চাচ্ছি না। চায়ের দোকানে যা যা বিক্রি হয়, যা যা সেল হয়, আপনারা সেটা বুঝে নেবেন। তার জন্যই সমস্যাটা বেশি হয়ে যাচ্ছে। তো আমি দোকানে বসে আছি, বসে বসে কি করব, তাই আপনাদের সাথে গল্প করছি। গতদিন আমাকে লাইভে পান নাই। আচ্ছা ভাইয়া, আপনার আজকে পেয়ে গেছেন, তো ধন্যবাদ ভাইয়া, আজকে আমাকে আপনার লাইভে পেয়ে গেছেন। তো আপনার কমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করব কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা যাক, আমি লাইভে কাউকে পাচ্ছি না, কেউ কমেন্ট করছে না। আসলে আমার এই ভাগ্য খারাপ, কথা আছে না, ভাগ্য যার খারাপ তার যেখানে যাবেন সেখানেই খারাপ, ভালো কোথাও হবে না। তো ভাগ্য যদি ভালো হইতো, তিনটা বছর ইউটিউবে কাজ করার পরে এখন কি মানে কষ্ট নিয়ে ছেড়ে চলে যাচ্ছি, তো এটা ভাগ্য খারাপের মতোই। এটা ভাগ্য ভালোর ভিতরে কিছু পড়ে না। তো সেজন্যেই কি করব আর। তো ভালো থাকা, খারাপ থাকা, আর ভালো মন্দ নিয়েই আমাদের জীবন। তো আমার জীবনটা হয়তো এরকমই, সফলতা পায় না। তো আমি না হলে আমিও একজন সফলতা হারিয়ে ফেলছি, পাই নাই, তাই চলে যাব, বিদায় নিব। এটাই তো হয়তো আমার জীবনে এটা ছিল, তাই আমি। আর যদি আমার সফলতার পিছনে কিছু থাকতো, বলতে সফলতা পাওয়ার জন্য যদি আমি পৌঁছাইতে পারতাম, হয়তো আমিও হয়তো ভালো একটা আজকে জায়গায় থাকতাম, আজকে আর আপনাদেরকে বলা লাগতো না। তো হয়তো আমার জন্য সফলতা নাই, সেজন্য আমিও পারছি না। কমেন্ট করে করে আর কি হবে, এটাও ঠিক, কয়দিন পরে তো চলে যাবেন। কমেন্ট করে আর কি লাভ, সেটাও ঠিক, আর কয়দিন পরে চলে যাব। এখন কমেন্টটা বলতেছি কেন, আরো তো উনিশটা দিন আছি, যদি ভালো কোনো ফলাফল পাই হয়তো থাকবো, এটা বলে দিছি আপনাদেরকে। এখন আমি তো ভালো কোনো ফলাফল পাচ্ছি না, তাই চলে যাব। তো আপনারা তো আমাকে ওভাবে মানে একটা সাপোর্ট বলে না, সাপোর্ট পাচ্ছি না। তো তো এই সাপোর্টের জন্যই বলা আর কি। যাক, সাপোর্ট যদি না করেন সেটা তো আর কিছু করার নাই, তবুও রিকোয়েস্ট করব যারা ইউটিউবে নতুন আসছেন, যদি পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কিছুই না। তো আর কি করব। হ্যাঁ, যারা ভাবতেছেন আর আছি তো মাত্র কয়দিন, তাই কমেন্ট করবেন না, সমস্যা নাই ভাইয়া, আপনারা চাইলে করবেন, না চাইলে তো করা আপনার। সবাই তো সবার মনের মানুষ হইতে পারে না।
তো আজকের লাইভে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।